আমার ডাক্তারছে আইলে মালিক আমার বহুতে আমার পূজার কাছে ধরে মেশিন গান বাবা বাবা আমায় পাগল বানায়।
আমি গান শুনতে চাইনি, আমি ডেকেছি আমার ভাইকে। বলো তুমি কে, তোমার নামটা কি?
এই আমার নাম তো সুবিধা না,
এই এই বেটা, নাম সুবিধার মানুষের থাকে না, ভালো করে লোক সমাজে বুঝিয়ে বলো তোমার নামটা কি।
থাকলে তুমি ঠেয়াবেন নাকি?
আমি ঠেকাইতে চাই না, এখানে যত লোক আছে সবার বাবা মা ভালো করে আদর করে নাম রেখেছে।
আমার নাম হলো তারাবান তারাবান,
তারা বল তারা বল, মানুষের নাম থাকে নাকি?
থাকলে তুমি ঠেয়াবেন নাকি?
আমি ঠেকাতে চাই না, ভালো করে বলো।
এই আমার নাম হলো খালেদ স্যারের কেঁদেছেন কেঁদেছেন
আরে কালাচান কালাচান সবার বড় বাপ।
তিন মাসে জুড়ে দিলাম নাম টের গেলাম গায়ে বড্ড ধরলে মেয়েটাকে বড্ডই ধর, যেমন সিট থেকে বর্ষা মাথা উড়ে গেল কোন কোন নাভিতির মাথা,
আরে তিন সরষে ছিল না। হ্যাঁ, এই কোন কোন দেবতা?
যেমন কুকুরের কাছে মল ফাঁকার মধ্যে মধ্যে মেনে যাও।
আরে চিরযোগ।
হে যেমন হে যেমন হে যেমন হে যেমন রঙ্গ সাইকেল, হে যেমন রঙ্গ সাইকেল টুন্ডুয়াতে মধ্য বেড়ায় পথে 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 পাইয়া পাট গুঁড়ো পোক আল্লাহ টাকায় মারিয়ে দিলাম সাড়ে তিন।
সাড়ে তিন কপ কাকে বলো, আমাকে লোক সমাজে খুলে বলো।
আসতে আব্বা শোনো, ছোট্ট বাবা বাবারা যারা আছো তোমরা কথা বলবা না, হাসো। এই
এই সাড়ে তিন কপ কাকে বলো, আমাকে লোক সমাজে খুলে বলো।
তুই তো মানুষের মধ্যেও না।
আমি তো মানুষের মধ্যে সুফরে।
এ সুপারি আমার কাছে ছিল নেই, যেমন দুইটার দিয়ে নাড়া মারা আর মধ্যে দেড়খান দিয়ে নেশন নেশন।
আরে চিনে নেব। আলাম আলাম বড্ড জোয়ান।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কিছু আছে, এই বলতে পারি না মুখে শরম লাগে, হায় হায় দিলে শরম লাগে।
আস্তে আস্তে গান গেছে ভালো কথা, তো লাস্টে এবারে থুতু ধরে নাড়াচ্ছ কেন?
এ দুষ্টু, আরে
এ দুষ্টু। আরে ভাই, আমি বলেছি সাড়ে তিন কপ কাকে বলো, আমাকে লোক সমাজে খুলে বলো।
যেমন দুইটার দিয়ে নাড়া মারা আর মধ্যে দেড়খান দিয়ে নেশন নেশন।
আরে তুমি তো বড্ড জোয়ান। ও বাবা,
জুয়ান না জুয়ানের লাঠি যদি পাই নরম গোবরের সন্ধ্যা দুকাত বাদ হয় তাহলে আমার সেনুস্থান যায়।
কেমন জোয়ান? হ্যাঁ, এই আর শক্ত মাটি হলে ট্রেনের ছাল যায়।
আমি আসছি আফ্রিকান জুয়ান আছি।
কেমন জোয়ান তুমি?
হ্যাঁ সবাই স্টেজে আসো। এ যেমন হে যেমন হে যেমন জুয়ান সটে, হে যেমন জুয়ান সটে, ডাইকে মারি ডুকরো মারি ঘুঘু মারি করে আড়াই বছর লড়াই করে এক বছর লাইছি খালে আপনি আরে ভাই দেখেছি ওলা বিলের সাথে বলছে সোশ্যাল লড়াই করে বলে গেছি তাহলে।
তারপর আচ্ছা, হ্যাঁ, কি হলো? আরে কি হচ্ছে, হচ্ছে নাকি? এ কি মির্গির বেড়াম আছে নাকি?
ওরে ভাই
এই কি হলো?
শুরু শুরু করে কেন?
আরে ভাই নতুন কাঁচা খুলে বসে পড়েছে, তুমি সুসুরে লাগছে।
আমি তো ভাবছি যা খাইছি মানে নিচেতে বের হয়ে গেছে।
আরে তুমি যা খেয়েছো ওটা কোনো সমস্যা হয় না, ওটা আছে ভিতরে।
ওরে আমার বন্ধু যখন বউলাইয়া আমার বাড়ির সামনে দিয়া লুঙ্গি খুলে একটা গান ফাইটা
কত বড় বিপদ আমার, দেখছেন?
শালার গান
কালকে তুমি ওই বাজারে গিয়ে লুঙ্গিতে ইলাস্টিক লাগাবে যেন আর এই কাজটা না হয়।
গান কষে গেছে শালার গান।
গান শালার গান।
ছাগলে পাতা খায় ছিঁড়ে ছিঁড়ে, সমীরে প্রেমী করে ধীরে ধীরে, ছাগলে পাতা খায় ছিঁড়ে ছিঁড়ে, সমীরে
আরে ভাই আরো গান জানো?
গান করতে পারি, গান করছে গেছে।
বলো বলো বলো।
এই কয়েকটা গরু এলো রে, এই কয়েকটা গরু এলো রে, ছাগলে জমির দেশে গেল রে, বস্তা বস্তা তো শাসি কোনে গেল রে, তো শাসি কোনে গেল।
যারে ধরে কেমন যেন ছিল চোখের মতো লাগে, টানলেও সরে না। হ্যাঁ এই আমি বলেছি আজকে তো আহারে সাইকেল
গান করতে পারি।
হাইসে দিলে মনে হচ্ছে ভাই আমার কচি পেয়ারা খাচ্ছে। হ্যাঁ এই আমি বলেছি আজকে মন মন মনে কাছে বলবো, শৈশব গুলো সব ছেড়ে দিয়ে আল্লাহর আশ্রমে ফকির হয়ে যাবো।
দাও দাও রাস্তা ভরিয়ে চার পাঁচ বিকেলে আগে দাও।
আরে রাস্তা বেয়ে হেঁটে দিব, চলে এসো।
আল্লাহু আল্লাহ কিয়া করো, ছোট ছোট চামড়ি গো বিয়া করো, বড় গুলো নে পায় আমার। আল্লাহু আল্লাহ।
আস্তে আস্তে আস্তে। এগুলো কি হলো?
কোনটা?
হ্যাঁ আল্লাহ আল্লাহ কে করে বড় বড় সেমগুলো বস্তায় মারো, ছোটগুলো পাড়ায় মারো।
এলো গজল, গজল ইসলামিক সঙ্গীত।
গজল মানে? আরে ওইটা বলেছিল কি আল্লাহ আল্লাহ কে করো, দুঃখ কাউকে দিও না কো, সারা জাহানের মালিক যে
তাদের মুশকিল আসান করো।
তাদের মুশকিল আসান করো। তা আমাকে হাঁটতে বলে তুমি গান শুরু করলে কেন?
তোর সঙ্গে যেন কোথায় যাব
আমি বলেছি আমরা আল্লাহর আশ্রয় নয় ফকির হয়ে যাব।
মনে করি ফকির হয়ে এই বাজার সাত দোকানের সামনে বিড়ি বেশি চাই এনে চলে যাব ওই যে আমার দাদা বৌদির দোকানের সামনে।
হ্যাঁ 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 চলে যাবো দাদা বৌদি দোকান সাথে।
এই তোর তো মোটামুটি চেহারা খারাপ না, এটা কামার দেয়ার ফাঁকা মুরগি চোরের মতো।
হ্যাঁ হ্যাঁ আলকাতরা বরাবর। হ্যাঁ মুসাফিরের মতো।
দেখ বাপটা দেখ আমার, এলো আমার গেটআপ।
কিরম ভাব? হ্যাঁ গোপাল ভাঁড় গ্রাম।
মনে করি সেইভাবে আমরা যাচ্ছি।
যাচ্ছি
যাবার পথে দেখা হয়ে গেল মানুষের সাথে।
লোকজনের সঙ্গে, সাধু সন্ন্যাসীর সঙ্গে।
হ্যাঁ, তোরা কোথায় যাচ্ছিস?
আমরা আল্লাহর নামে আউলিয়া ফকির যারা যারা ভিক্ষা
এইবার তো সাইমা আদরে ফেলাবে আমি। আল্লাহর নামে আউলিয়া ফকির, তোমাদের ভিতর কোনো গুণ ক্ষমতা আছে?
আমরা তো বলবো আমাদের মধ্যে কিছুই নাই।
হ্যাঁ, তুই এনে ব্যাখ্যা করি না তো দাদারা।
হ্যাঁ,
দাদারা দাদারা রে, আমরা নতুন আইছি, আমাদের ভিতর কিছু নেই দাদা। এই আমার নাম Kalu, আমার খিলে নামে খেলো খেলো।
মারবে।
তোর নাম গাজী, তুই তো এক ডাব্বা দিয়ে দে মুর্শিদাবাদে মেশা দেবি এনে।
আরে ভাই, আপনি মালিক সাহেব চারটি গুণ অধিকারী করে দিয়েছে আমায়।
চারটি গুণের অধিকার এই সভা মাঝে খুলে শুনতে চাই এইবার।
নিধনকে আমি নিধনকে ধন দিতে পারি, চিরঅন্ধকে নয়ন দিতে পারি, খোড়াকে পা দিতে পারি, করি কাম নিঃসন্তানকে সন্তান দেব বলে সে আল্লাহ রাসূলের নাম।
এই তুই তো আমার উত্তম ভরামানিক হয়ে গেছিস।
আরে উত্তম ফকির হয়েছি,
এ উত্তম ফকির, আসতে আসতে আমি যদি তোমাকে, কারণ আমি কি কামালাম সেটা আমার বুঝতে হবে না, খালি এসে গেলাম, আপনারা কথা বলেন, আমার গান ভালো হলো কি মন্দ হলো আমি বুঝলাম না।
উত্তম ফকির।
আমি যদি তোমাকে কোরআন কিতাব ভারত মহাভারত গীতার ভিতর থেকে আসতে কোনো প্রশ্ন করি, তুমি সঠিক উত্তর দিতে পারবে?
আরে ভাই, তুমি বলে দেখো, আমি বলার চেষ্টা করব, আমি বলার চেষ্টা করব, চেষ্টা করে দেখব।
হ্যাঁ, পারবি না? এই সবাতে বলি তোমার ঠাই, তুই বলতো দেখি কালীবাদে কার স্বামী পদতলে রয়?
আস্তে আস্তে আস্তে। কত সুন্দর কথা। এই সভাতে বলি তব ঠাই, কালীবাদে কার স্বামী পদতলে রয়। আমি একটা মুসলমানের সন্তান, আমাকে যদি হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে।
প্রত্যেক দিন চেয়ে ভিন্ন হইতে।
এই সভাতে বলি তব ঠাই, কালীবাদে কার স্বামী পদতলে রয়। নারায়ণের বুকের পরে তুলসী দেবী রয়। কেমন করে? শ্রীধাম, শ্রীধাম রাধিকার অভিশাপ হয়েছিল শঙ্করাচার্য দত্ত। শঙ্করাচার্য দত্তের স্ত্রীর নাম হচ্ছিল তুলসী। সত্যযুগের ভগবান দেখছে নারায়ণ, সত্যযুগের ভগবান দেখছে তুলসী একটা সতীনারায়ণ সত্যকে হরণ করতে হবে। এখন কি করছে? দত্ত বংশের সঙ্গে যুদ্ধ হচ্ছে।